নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যম পত্রিকায়, তো সেখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের পুজোর আগে বড় উপহার এবং বড় সিদ্ধান্ত নিল নবান্ন এবং সেই সঙ্গে বিজ্ঞপ্তি জারি হলো অর্থ দপ্তরের পক্ষ থেকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা সুপ্রিম কোর্টে দাখিল করা হয় এবং সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সরকারি কর্মীদের পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএর পঞ্চাশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই রায়ের উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তারপরে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটটি উঠে আসে, বকেয়া ডিএর কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ডিএ চার থেকে ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও কোনো রকম বকেয়া ডিএ মেটায়নি রাজ্য সরকার। এরপরই সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তারা নবান্ন অভিযান করবেন এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যের অর্থভাঁড়ারে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসেব নিকেশ পাওয়ার পরই যে আপডেট উঠে আসছে, মুখ্যমন্ত্রী নাকি নির্দেশ দিয়েছে এবং সে সঙ্গে বিজ্ঞপ্তি জারি করেছে পুজোর আগে সরকারি খুশি কর পুজোর আগে সরকারি কর্মীদের খুশি করার জন্য ডিএ নিয়ে আবারও রায় দেবেন এমনটি আপডেট উঠে আসছে, যেটা ডিএ নিয়ে খুশির খবর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সংবাদ মাধ্যম পত্রিকায় উঠে এসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।